সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। হ্যালো ফ্রেন্ডস, welcome back my channel. আমরা সবাই খুশকি অপছন্দ করি, কারণ এটি চুল পড়ার মূল কারণ। ইভেন ছেলেরাও তো খুবই অপছন্দ করে এই খুশকি, কারণ তাদের মাথার স্ক্যাল্প কিন্তু সবচেয়ে বেশি ঘামে। আর ফ্রেন্ডস, বয়েজদের কিন্তু খুশকির প্রবলেম এই জন্যই বেশি দেখা যায়। ফ্রেন্ডস, মাত্র একটি উপকরণ লাগবে, আর যার সাহায্যে আপনারা চিরতরে খুশকিকে রিমুভ করতে পারবেন। আর এটি খুশকি রিমুভ করার পাশাপাশি চুল পড়াও বন্ধ করবে। এই রেমেডিটি করার জন্য লাগবে শুধুমাত্র গরুর খাঁটি কাঁচা দুধ। আপনারা চাইলে টক দই বা লেবুর রসও ইউজ করতে পারেন, বাট আমি এখানে শুধু কাঁচা দুধই ইউজ করব, কারণ টক দই আর লেবু কিনতে হলে আমাকে এখন বাজারে যেতে হবে। সো আমি এখন বাজারে যাচ্ছি না, আমি শুধুমাত্র কাঁচা দুধ অ্যাপ্লাই করব। আমাদের ঘরে তো কাঁচা দুধ থাকেই, সো সেই রেমেডিটি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
এই ভিডিওটি স্পন্সর করেছে ন্যাচার'অল.কম। প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার ও স্কিন কেয়ার প্যাক রিজনেবল প্রাইজে কিনতে ভিজিট করুন তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
ফ্রেন্ডস, কাঁচা দুধে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে। এতে আছে ভিটামিন এ, যা মাথার স্ক্যাল্পের ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এতে আছে আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম, প্রোটিন ইত্যাদি, যা মাথার স্ক্যাল্পে পুষ্টি যোগায় এবং সেই সঙ্গে খুশকি রিমুভ করতে দ্রুত কাজ করে। আর এই রেমেডি করার জন্য শুধুমাত্র লাগবে কাঁচা দুধ, এর মধ্যে কিন্তু আর কোনো কিছুই মিক্স করব না। অবশ্যই ট্রাই করবেন গরুর খাঁটি কাঁচা দুধটা ইউজ করতে। তো আমি এখানে অলরেডি দেখতে পাচ্ছেন কাঁচা দুধ নিয়েছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম একটি তুলো নিতে হবে। আপনাদের কাছে যদি তুলো না থাকে সেক্ষেত্রে হাতও ইউজ করতে পারেন, বা তুলো যদি ইউজ করেন তাহলে বেশি ভালো হয়। এই তুলোকে এবার ডিপ করে এরকম করে ভিজে নিতে হবে এবং আপনার মাথার স্ক্যাল্পে, অর্থাৎ চুল ফালি করে ফালি করে স্ক্যাল্পের মধ্যে এই তুলোর সাহায্যে খুব ভালোভাবে মাসাজ করে করে লাগাতে হবে। ঠিক এভাবে চেপে চেপে লাগাতে হবে। আমরা যেরকম করে ফ্রেঞ্চ ফালি করে ঠিক যেভাবে অয়েল মাসাজ করি, ঠিক সেভাবেই এই কাঁচা দুধকে আপনাদের স্ক্যাল্পের মধ্যে দিয়ে চেপে চেপে লাগাতে হবে এবং সেই সঙ্গে খুবই ভালোভাবে 5 মিনিট ধরে মাসাজ করতে হবে। তারপরে পুরো চুলের মধ্যে লাগাতে হবে। পুরো চুলে লাগানোর পরে চুলটাকে খোপা করে বেঁধে রাখতে হবে, কিংবা ব্যান্ড দিয়ে বলেন বা যেটা দিয়েই বলেন না কেন, চুলটাকে খুব ভালোভাবে বেঁধে 20 মিনিট রাখতে হবে। 20 মিনিট রাখার পরে আপনাদের চুলকে শ্যাম্পু করে নিতে হবে। অবশ্যই ট্রাই করবেন হার্বাল কিংবা বেবি শ্যাম্পু ইউজ করার জন্য। তো আমি কিন্তু আমার হাতের মধ্যে লাগিয়ে দেখালাম। আর কাঁচা দুধ কিন্তু ফ্রেন্ডস এমনিতেও আপনারা স্কিনের মধ্যেও লাগাতে পারেন, কারণ কাঁচা দুধে প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে, আমি আগেই বলেছি।
সো আপনারা কাঁচা দুধের সাহায্যে এই খুশকির প্রবলেমটা একেবারে রিমুভ করতে পারেন, কারণ এই রেমেডিটি ইনস্ট্যান্টলি অনেক ভালো রেজাল্ট দিবে ফ্রেন্ডস। আর এই কাঁচা দুধের রেমেডিটি 10 দিনের মধ্যে আপনাদেরকে 3 বার ইউজ করতে হবে। তবে যাদের অল্প পরিমাণে খুশকি আছে তারা একবার ইউজ করলেই অনেক ভালো রেজাল্ট পাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার সিম্পল রেমেডি। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলে সব অসাধারণ বিউটি টিপসের আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।